হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি বর্তমানে অবস্থান করছি পার্বতীপুর উপজেলা। এটি দিনাজপুরের একটি উপজেলা বন্ধুরা। তো আজকে আপনাদেরকে পার্বতীপুরের কিছু দর্শনীয় স্থান দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এবং আপনাদের মধ্যে ভিডিও দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা সামনে অনেক তেলের লরি দেখতে পাচ্ছেন, এগুলোর মাধ্যমেই কিন্তু সারা বাংলাদেশে তেল সরবরাহ করা হয়। এখানে কিন্তু বন্ধুরা ভারত থেকে সরাসরি এই কারখানাটি দেখতে পাচ্ছেন, এখানে তেল আসে পার্বতীপুর, এখানে পদ্মা যমুনার তেল আসে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্রামগুলোর ভিতরেই সম্ভবত তেলগুলো থাকে বন্ধুরা, আমি শিওর না, আপনারা যদি কেউ জানেন একটু জানাবেন। সামনে আরেকটি দর্শনীয় স্থান রয়েছে, তো চলুন। আসলে এগুলোর ভিতরে সবসময় ঢোকার পারমিশন পাওয়া যায় না বন্ধুরা, তারপরও আপনাদেরকে রাস্তা থেকে যেটুকু দেখানোর চেষ্টা করলাম। তো এই মুহূর্তে যারা দিনাজপুরের পার্বতীপুর থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সামনেই বন্ধু রয়েছে বাংলাদেশ রেলওয়ে লোকোমোটিভ কারখানা। তো চলুন বাইরে থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এরিয়াটা কিন্তু বিশাল বড় বন্ধুরা। এই যে লাল যে প্রাচীরটি দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু এরিয়াটি শুরু হয়েছে। তো চলুন এরিয়াটি কত দূর পর্যন্ত রয়েছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আশা করি বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি দেখবেন। অনেকে বন্ধুরা ভিডিও না দেখেই কমেন্ট করেন, আসলে তখন খুব খারাপ লাগে। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তারপরে কমেন্ট করবেন। আমি একটু গেট দেখতে পাচ্ছি বন্ধুরা, এটা গেট নাম্বার 5। এখানে মূলত তাহলে অনেকগুলো গেট রয়েছে। চলুন আরো সামনের দিকে যাওয়া যাক। সামনে একটি স্পিড ব্রেকার রয়েছে বন্ধুরা, আমরা স্পিড ব্রেকারটি পার হলাম। চলুন সামনের দিকে এগোনো যাক।
সামনে আরেকটি গেট দেখা যাচ্ছে বন্ধুরা, এটা গেট নাম্বার 4। এই কারখানায় মূলত বন্ধুরা অচল যে ট্রেনগুলো সেগুলো সচল করা হয়। এই যে এই সামনে রেল লাইন দেখতে পাচ্ছেন, এই রেল লাইনের মাধ্যমে বন্ধুরা কারখানার ভিতরে ট্রেনগুলোকে নিয়ে যাওয়া হয়। এখানে পর্যায়ক্রমে একটির পর একটি গেট রয়েছে বন্ধুরা। কারখানাটি বিশাল বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখন ঠিক কারখানাটির প্রশাসনিক ভবনের সামনে রয়েছি। বন্ধুরা, এই কারখানার সামনে রাস্তার কিছু পর পর স্পিড ব্রেকার দেওয়া রয়েছে। মনে সম্ভবত এটা কারখানার মূল গেট বন্ধুরা, দেখুন কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা, বাংলাদেশ রেলওয়ে, পার্বতীপুর, দিনাজপুর। বন্ধুরা, এই কারখানার দেওয়ালে অনেক সুন্দর সুন্দর কিছু কথা লেখা রয়েছে। তো আবার একটি স্পিড ব্রেকার, আপনাদের বললাম রাস্তার কারখানার সামনে যে রাস্তাটি রয়েছে কিছু দূর পর পরই স্পিড ব্রেকার রয়েছে। আমি ইতিমধ্যে দিনাজপুর জেলার বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, ভিডিওগুলো দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে আরো ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে উপহার দিতে পারবো। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।